বসে যান আপনাদের টেবিলে দয়া করে। আমাদের যারা এই যে টেবিলে আপনার নাম দিয়েছেন, আমরা গণমাধ্যমের কোথায় বসার জায়গা রাখছেন? আপনাদের তো দুইটা টেবিল মিনিমাম তাদের দিতে হবে। গণমাধ্যম প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া যারা আসবেন তাদের জন্য তো দুইটা টেবিল রাখতে হবে। এরা এবং শিশির পশ্চিম থানা। দিচ্ছে। আমাদের মহানগর উত্তর শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক কামরুল ইসলাম সাহেব, আপনি স্টেজে বসবেন। আপনার শ্রমিক দলের প্রত্যেকটা থানার সাথে আবার অঙ্গ সংগঠন লেখা আছে, ওই সব টেবিলে এরা বসে গেলে আর আপনার নামের তালিকাগুলা দিলে আমি নামগুলো এই ফাঁকে বলে দিই। খিলক্ষেত থানা শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল মালেক হাওলাদার, ধন্যবাদ, আপনি বসে যান। খোকন যাও, খোকন সরে যাও। আমাদের মহানগর উত্তরের সাধারণ সম্পাদক শ্রমিক দল এই এলাকার আমাদের উত্তরার বাসিন্দা কামরুল ইসলাম সাহেব উপস্থিত হয়েছেন। শ্রমিক দলের বিভিন্ন থানার সভাপতি, সাধারণ সম্পাদক সহ তাদের অভিনন্দন শুভেচ্ছা। মহানগর উত্তর যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক এই এলাকার কৃতি সন্তান শিমুল আহমেদকে অভিনন্দন শুভেচ্ছা বসে নেওয়ার জন্য। জুলহাস ভাই দক্ষিণ খান, আবু সুফিয়ান সাগর দক্ষিণ খান বিএনপি নেতা। সাংবাদিকদের জন্য, সাংবাদিকের এসে আপনার কোন দিকে নেবেন যাও এক্সপ্রেস দেওয়ার জন্য।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন উত্তরা পশ্চিম থানা শ্রমিক দলের আহ্বায়ক জনাব আমিনুল হক, সদস্য সচিব রিপন, খিলক্ষেত থানা শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল মালিক, খিলক্ষেত থানার সদস্য সচিব আব্দুল মান্নান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব এম কফিল উদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তুরাগ থানা শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক সিদ্দিকুর রহমান, তুরাগ থানা শ্রমিক দলের সদস্য সচিব, তুরাগ থানা শ্রমিক দলের সদস্য সচিব জনাব সুমন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উত্তরা পূর্ব থানা শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব মহিউদ্দিন আহমেদ, সংগ্রামী আহ্বায়ক জনাব মোশাররফ হোসেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব শিমুল আহমেদ সহ সকল নেতৃবৃন্দ ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা।
অনুরোধ করছি সংগ্রামী সদস্য সচিব এলাকার মাটি মানুষের নেতা হাজী মোস্তফা জামান সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি মহানগর
আমাদের
বসেন ভাই, স্টেজে বসে যান। ক্যান্টনমেন্ট থানায় অ্যাডভোকেট আলমগীর হোসেন আহ্বায়ক, শফিকুর রহমান রতন যুগ্ম আহ্বায়ক, জাকির হোসেন সাংবাদিক যুগ্ম আহ্বায়ক, জাকির হোসেন যুগ্ম আহ্বায়ক, বাবুল যুগ্ম আহ্বায়ক ক্যান্টনমেন্ট থানা, নীলু আপা যুগ্ম আহ্বায়ক, সদস্য।